এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কেমন হয়, আবার তাও যদি হয় বাসায় তৈরি, তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই গরমে মোটামুটি ভালো, বেশি ভালো নেই। প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা সব সময় কিছু খেতে ইচ্ছে করে। আর বাহিরের খাবার খেতে আমরা খুবই ভয় পাই, আর খরচও বেশি হয়। আর ঘরে তৈরি করলে দেখা যায় যে খরচ কম হয়, আবার স্বাস্থ্যসম্মতও হয়। তো আমি আজকে ক্ষীর মালাই আইসক্রিম বানাবো, এজন্যই প্রথমে আমি ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। এর জন্য হাফ লিটার পরিমাণ দুধ আগে থেকেই ঘন করে নিয়েছি। 1/3 কাপ চিনি, 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে ঘন করে নিয়েছি, জাল করে। এখন হচ্ছে আমি 2 টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা হচ্ছে মালাই বানানোর জন্য। আর এখন হচ্ছে নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছি বেশ কিছুক্ষণের জন্য। এখন হচ্ছে আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ক্রিমটা তৈরি করব। আর আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নিয়েছি। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিয়ে আমি আগে চকলেট আইসক্রিমটা বানিয়েছিলাম। এখন হচ্ছে ক্ষীরমালাই আইসক্রিমটা বানানোর জন্য আমি 2 কাপ পরিমাণ হচ্ছে হুইপ ক্রিম নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। একটু পাতলা পাতলা অবস্থায় বিট করা বন্ধ করে দিয়ে আমি আগে থেকে বানানো ক্ষীরটা এখন হচ্ছে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব। আইসক্রিম বানানো এত সহজ, আসলে এই আইসক্রিমটা না বানালে বোঝা যেত না। আর এই তো আমার বিট করা হয়ে গিয়েছে, আইসক্রিমটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা এয়ারটাইট বক্সে উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। বাদাম কুচিটা দিয়ে বক্সের মুখটা ভালো করে লাগিয়ে আমি হচ্ছে 12 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আইসক্রিমের কালারটাও বেশ সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে দিব, আর তারা খেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর রিভিউ দেয়। আর এই জন্য হচ্ছে আমি ঘরে খাবার তৈরি করতে বেশি পছন্দ করি, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।